সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাটু করা আছে।
আমাকে দেখেন না ভাই।
এটা স্টার ট্যাটু। এই ট্যাটুটা করছিল মেশিন দিয়ে ইন্ডিয়াতে। এ ধরনের ট্যাটু আপনাদের যাদের করা আছে আপনারা যোগাযোগ করবেন। এই ট্যাটুটা আমি রিমুভ করে দিব। লেজার মেশিন দ্বারা ট্যাটু রিমুভ করা হয়, আপনারা যোগাযোগ করবেন। এ ধরনের ট্যাটু একটা অথবা দুইটা সেশন দিলে একদম ক্লিয়ার হয়ে যায়। আপনারা যারা ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। আমাদের ঠিকানা বগুড়া জেলা সান্তাহার, পার্শ্ববর্তী নওগাঁ জেলা। আপনারা যোগাযোগ করবেন। এখানে লেজার মেশিন দ্বারা আরও অন্যান্য কাজ করা হয়। এইটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম। এই চ্যানেলের কাজ ছাড়া থাকে। এছাড়া মুখে পার্মানেন্ট তিল বসানো হয়, ভুরু আর্ট করা হয়, পিয়ার্সিং করা হয় এবং পার্মানেন্ট ট্যাটু আর্ট করা হয়। আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। এখানে Whatsapp imo number দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মুখের মেস্তা ছোপ ছোপ এ ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়। এটা ডার্মাপেন মাইক্রোনিডেলিং দ্বারা আমরা এটা রিমুভ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন ট্যাটুটা রিমুভ হয়ে গেল। তো আমার ক্যামেরাম্যান নাই দেখে প্রপারলি করার সময় পুরোটা কিভাবে করলাম এটা দেখাতে পারলাম না পুরোপুরি। আপনাদের যাদের ট্যাটু করা লাগবে আপনারা যোগাযোগ করবেন। এভাবে ট্যাটু একটা বা দুটা সেশন দিলে একদম ক্লিয়ার হয়ে যায়, রিমুভ হয়ে যায়। আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। এটা অ্যান্টিবায়োটিক আমি দিয়ে দেবো, আপনার 7 দিনের মধ্যে একদম শুকায় একদম সব এগুলো ক্লিয়ার হয়ে যায়, কোনো ঘা বা কোনো ধরনের কোনো সমস্যা হয় না যদি অ্যান্টিবায়োটিক খাওয়া পরে এবং অয়েলমেন্ট, অ্যান্টিবায়োটিক অয়েলমেন্ট ব্যবহার করা পরে। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন ট্যাটু রিমুভ করার জন্য soton tattoo laser পার্লারে।